সানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল ট্রিটমেন্ট নিছে ওনার লো প্রেশার ছিল অনেক ধরনের অনেক সমস্যা ছিল তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি বুঝছেন তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই নেই উনি আল্লাহ ডাকে সারা দিয়ে ওইপারে চলে গেছে বুঝছেন নেই উনি আর নাই ও প্লিজ ভাবি প্লিজ শান্তানি করে না প্লিজ আপনার ছেলেটাকে একটু শান্তনা দেন আপনার ছেলেটাকে একটু শান্তনা দেন প্লিজ প্লিজ কান্না করেন না সান্ত্বনা দেন আপনার ছেলেদের একটু ছেলেদের একটু দেখতে বলেন আপনাদের যদি লোকটুক থাকে তাহলে যোগাযোগ করেন্লাহ প্লিজ শান্তন প্লিজ সবে শান্তন প্লিজ আপনারা দোয়া করেন তাছাড়া কিছু করেন নাই